কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, অর্থাৎ 15th of September to 21st of September, এই জাগত একটি সপ্তাহ 15ই সেপ্টেম্বর থেকে শুরু হবে। সে বিষয়ে প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আমরা বিস্তারিত আলোচনায় থাকব। তবে তার আগে আপনাদেরকে জানাবো যে দেখুন, 17 তারিখ থাকছে বিশ্বকর্মা পূজা, আবার ওই একই দিনই থাকছে আপনারা ইন্দিরা একাদশী এবং সূর্যদেব কন্যা রাশিতে গোচর করে কন্যা সংক্রান্তিও ঘটাবেন। আর 21 তারিখে থাকছে মহালয়া, তার পরপরই শুরু হয়ে যাবে দেবীপক্ষের। rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে দেবীপক্ষের অগ্রিম শুভেচ্ছা বার্তা রইল। এই প্রতিবেদনটি কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ? তার কারণ, প্রথমত বুধ স্বগৃহে গোচর করেছে, মঙ্গল কিন্তু শনি মঙ্গলের সমসপ্তক থেকে বেরিয়ে এসে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করে বলবান হয়েছে। লাভভাবের অধিপতি গুরু স্বগৃহকে দেখছে, সূর্য বুধের বুধাদিত্য যোগ কন্যা সংক্রান্তিও পরিলক্ষিত করব, আর বক্রী শনি সাড়ে সাতিও আপনাদের চলছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15th of September আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে রাহু বসে আছে, 11 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। রাহু পুরো সপ্তাহটি জুড়েই এখানেই থাকবেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি মহারাজ আপনাদের রাশিধিপতি গ্রহরাজ, তিনি বর্তমানে বক্রী হয়েছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর তিনি পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের পরিবার বাণী অর্থের ভাবেই গোচর করতে চলেছেন। গুরু বৃহস্পতিও বর্তমানে নিজের নক্ষত্রে গোচর করছেন পুনর্বসু নক্ষত্রে, আর তিনি আপনাদের ত্রিকোণভাবে গোচর করবেন পুরো সপ্তাহটি জুড়ে। চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। শুক্রকেতু সূর্যের ত্রিগ্রহী সংযোগ তৈরি হচ্ছে আপনাদের কোথায়? সপ্তমভাবে কেন্দ্রীয় স্থানে। তবে সূর্য 17 তারিখে কন্যা সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে সংযুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবে আপনাদের অষ্টমে। আর বুধ পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের অষ্টমভাবেই কিন্তু গোচর করতে চলেছে। মঙ্গল কিন্তু পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের ভাগ্যস্থানেই থাকবে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। তো প্রথমেই কিছু সুখবর আপনাদেরকে দেওয়া যাক। কি দেখুন, বর্তমানে বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্যস্থানকেও প্রভাবিত করে থাকে এবং আপনাদের লাভভাবকেও প্রভাবিত করে থাকে, আপনাদের রাশিকেও প্রভাবিত করে থাকে। আর এখানে কিন্তু আমরা যেটা দেখব যে বৃহস্পতি এই তিনটি ভাবকেই প্রভাবিত করে থাকছে। আর বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানের কিন্তু পঞ্চম দৃষ্টি দিচ্ছেন মঙ্গলের উপরে। তাহলে গুরুর পঞ্চম দৃষ্টি মঙ্গলের উপরে থাকছে। আবার গুরুর সপ্তম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের লাভভাবে। লাভভাবের অধিপতি গুরু নিজের গৃহকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন নিজের নক্ষত্রে অবস্থান করে। তাহলে 100% এটি ইঙ্গিত আমরা পাচ্ছি যে লাভের মাত্রা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। যদিও বক্রী শনির একটা দৃষ্টি এখানে আছে, তৎসত্ত্বেও আর্থিক মুনাফার মাত্রা বাড়বে, আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে খুলে যাবে, বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হবেন, আর বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের অবশ্যই বাস্তবে রূপ নেবে। কনফিডেন্স লেভেলও আপনারা গেইন করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। গুরুর দৃষ্টি যেহেতু মঙ্গলের উপরে থাকবে, তাহলে অবশ্যই ভাগ্য আপনাদের কিছুটা হলে সঙ্গ দেবে। তবে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। রেসপন্সিবিলিটি আপনাদের বাড়তে চলেছে এবং সেই রেসপন্সিবিলিটি বা কর্তব্যকে আপনারা যতটা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারবেন, ভাগ্য আপনাদের পক্ষে ততটাই কিন্তু প্রবল হয়ে যাবে। আর এখানে দেখুন, গুরু রাহুকে দেখছে নবম দৃষ্টি দিয়ে, রাহু গুরুকে দেখছে পঞ্চম দৃষ্টি দিয়ে। তাহলে নবপঞ্চম একটা যোগ তো থাকছেই। তবে এখানে যেহেতু রাহু এখন বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, আপনারা প্রচেষ্টারত থাকুন। অবশ্যই যাদের আধ্যাত্মিকতার দিকে মনোসংযোগ বৃদ্ধি পাবে তাদের ক্ষেত্রে নতুন নতুন শুভ সংযোগ আমরা পরিলক্ষিত করব। তা না হলে আপনারা হয়তো পরিলক্ষিত করছেন যে অনেক ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের অনেক আইটেম হয়তো আপনাদের খারাপ হয়ে যাচ্ছে, রিপেয়ারিংয়ের প্রয়োজন পড়ছে, অথবা মস্তিষ্ক হয়তো ভ্রমিত হচ্ছে, চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা হয়তো বাড়ছে, মেজাজ হয়তো খিটখিটে হচ্ছে, চঞ্চলতার মাত্রা হয়তো বাড়ছে, দাম্পত্য জীবন বা বিবাহিত জীবনে হয়তো কলহ বৃদ্ধি পেয়েছে, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম হয়তো আপনাদের ক্ষেত্রে বেড়েছে। আপনাদের ক্ষেত্রে আপনারা অনেকেই হয়তো মনে করছেন যে ভাগ্য হয়তো আপনাদেরকে সঙ্গ দিয়ে উঠতে পারছে না। একই সাথে আপনাদের মধ্যে অনেকেও কিন্তু পরিলক্ষিত করেছেন যে কর্মক্ষেত্রে আপনার আয় ইনকামের পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেকটা দুর্বল হয়েছে। এবার কিছুটা হলেও এখান থেকে আপনারা রিলিফ পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে যেহেতু মঙ্গল আপনাদের পরাক্রমেশ পরাক্রম ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, তাহলে সাহস পরাক্রমও আপনাদের কিন্তু এবার বৃদ্ধি পেতে চলেছে। আর এই সময় ছোট ভাই বোনেদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। আর যারা বিশেষ করে আমি বলবো মঙ্গলের যেহেতু চতুর্থ দৃষ্টি আপনাদের অষ্টম আপনাদের 12th হাউসে থাকবে, খরচের মাত্রা কিন্তু বাড়বে। বিশেষ করে যারা বিদেশে আছেন, বিদেশে যারা সেটেল হয়েছেন তাদের বলবো শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। এ সময় স্বাস্থ্যভঙ্গের যোগ পরিলক্ষিত হচ্ছে, খরচের মাত্রা বাড়তে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্র কিন্তু কাটতে হতে পারে।
রাহুর যেহেতু নবম দৃষ্টি মঙ্গলের উপরে থাকছে, তাহলে আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ক্ষেত্র থেকেই আমাদেরকে সাবধান থাকতে হবে। তবে হ্যাঁ, যারা বিবাহিত আছেন শ্বশুর বাড়ির তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। বুধ যেহেতু আপনাদের অষ্টম পতি অষ্টমে গিয়েছেন, শ্বশুর বাড়ির তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। এ সময় আপনারা লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, R&D sector, research and ডেভেলপমেন্টের জগতে যারা আছেন, কাউন্সেলিং, কনসালটেন্সি বা মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করেন তারা অবশ্যই লাভান্বিত হবেন। স্বামী স্ত্রী শব্দ চয়নের ক্ষেত্রে এ সময় কিন্তু মাধুর্যতা আগের তুলনায় এখন কিন্তু একটু হলেও বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে শনি যেহেতু বক্রী হয়েছেন আপনাদের রাশিধিপতি আপনাদের সেকেন্ড হাউসে, তাহলে পরিবার পরিজনদের সাথে সম্পর্কের মজবুতিকে আরও বৃদ্ধি করবার চেষ্টা করুন। চোখের, ত্বকের, দাঁতের তিনটি দিকেই আপনারা খেয়াল রাখুন। এ সময় ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি পড়তে পারে, সঠিক আপনার প্রচেষ্টা অনুযায়ী আয় ইনকাম নাও হতে পারে। এ সময় কিন্তু এমন কোনো কথা বলে ফেলতে পারেন যার কারণে পরে অনুশোচনা করবেন। আর শনি মহারাজের বক্রী দৃষ্টি যেহেতু আপনাদের ফোর্থ হাউসে থাকছে, তাহলে এ সময় কিন্তু, আর মঙ্গলেরও কিন্তু এখানে অষ্টম দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউসে, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, মায়ের কর্মের অবনতি হতে পারে। এমন মনে হতে পারে যে আপনার মা আপনার থেকে একটু দূরত্বতা বজায় রাখতে চাইছে। এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা একদমই কিন্তু ঠিক হবে না। শাশুড়ির থেকে শ্বশুর মশাইয়ের সাথে এ সময় আপনার সম্পর্কের মজবুতির দিকে একটু নজর কিন্তু বেশি করে প্রদান করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ হয়তো ঘটেছে, না ঘটলে ঘটতে পারে। আর গোপন কোনো সম্পর্ক থেকে থাকলে তার কারণে বদনামের ভাগিদারি হতে পারেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নিন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হবে। পার্টনারশিপ ক্রিয়াকলাপে যেন যাবেন না। বিজনেসম্যানদের আরও কিছুটা সময় কিন্তু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এ সময় যেহেতু কেতু আপনাদের সপ্তমে গোচর করছেন, কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপ যেখানে অংশীদারিত্ব যুক্ত, অর্থাৎ একের বেশি দুইজন যুক্ত, যেমন বিবাহ, বন্ধুত্ব, পার্টনারশিপে বিজনেস বা কোলাবোরেশন, জ্যামিং, যেখানে একের অধিক দুই যুক্ত, সেখানে কিন্তু কোনো না কোনো ত্যাগের প্রসঙ্গ উপস্থাপিত হবে। সেই ত্যাগটি যদি আপনারা স্বীকার না করতে পারেন, অশান্তি কিন্তু উত্তর উত্তর বৃদ্ধি পেতে পারে। গুরুচন্দ্রের সংযোগ দিয়ে সপ্তাহটি আমরা শুরু করবে আপনাদের পঞ্চম ভাব থেকে। তাহলে সোমবার মঙ্গলবার এই দুটি দিন যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, গর্ভধারণ করবার জন্য বা ডেলিভারির জন্য কিন্তু সময় সুযোগ বেটার থাকছে সোমবার মঙ্গলবার এই দুটি দিন।
আর এই দুটি দিন অবশ্যই প্রেমের জীবনেও আপনারা নতুন নতুন উপলব্ধি হাসিল করতে পারেন, প্রচেষ্টারত থাকুন। চন্দ্র কিন্তু বুধবার ভোর রাতে গোচর করে যাবে আপনাদের ষষ্ঠ ভাব রোগ ঋণ শত্রুর ভাবে, আর সেখানেই থাকবে শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিট পর্যন্ত। আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন, তাহলে অবশ্যই বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন। নতুন চাকরি কর্মসংস্থানের যোগ কিন্তু আপনাদের তৈরি হতে পারে। এ সময় মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। এ সময় কিন্তু স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতির যোগও আমরা পরিলক্ষিত করব। তবে যারা বর্তমানে বিদেশে আছেন তাদের শরীর স্বাস্থ্যের কিন্তু দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে বুধবার বৃহস্পতিবার। বুধবার বৃহস্পতিবার কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিটে চন্দ্র গোচর করে যাবে আপনাদের কেন্দ্রীয় ভাব সপ্তম ভাবে এবং শুক্র কেতুর সাথে সংযুক্ত হবে। তাহলে শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিট থেকে রবিবার বিকেল 3টে বেজে 57 মিনিট পর্যন্ত দাম্পত্য জীবনে কলহের মাত্রা হঠাৎ করে বাড়তে পারে, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে পারে। আর সেটা সবসময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হিসেবে যেন ধরবেন না। আপনাদের পরিবার পরিজনদের মধ্যেও তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের সংসারে নাক গলাতে পারে। আপনাদের উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুও কিন্তু হতে পারে। এ সময় কিন্তু যৌন চাহিদা কামবাসনা থেকে আপনাদেরকে একটু কন্ট্রোলের মধ্যে থাকতে হবে। অহেতুক কোনো প্রকার কারোর সাথে তর্ক বিতর্কে যেন জড়াতে যাবেন না। দেখুন, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী বা নিউমারোলজি ওয়াইজ 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। আর যাদের ড্রাইভার নাম্বার বা জন্মাঙ্ক বা মূল্যাঙ্ক 4 7 8, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তাহলে এ বছরটিকে ধরে আগত আরও যে 3টি বছর, এই 4টি বছর কিন্তু আপনাদের মিত্র গ্রহের নয়। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। প্রত্যেকদিন স্নানাদি সেরে পূর্ব দিক বা দক্ষিণ দিকে দেওয়ালে রাখা পঞ্চমুখী হনুমানজির ছবিতে বা মূর্তিতে আপনারা অবশ্যই ধূপধুনো দেখিয়ে প্রথমে 3বার বলুন রঘুপতি রাঘব রাজারাম পতিত পাবন সীতারাম অথবা জয় সিয়ারাম 3বার বলে নিন। তারপর এই মন্ত্রটি 21 বার জপ করুন। তারপর 3বার নিজের নামগোত্র ধরে বলুন সদা হরিচেরা। তারপর নিজের দিন শুরু করুন, দেখবেন অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। শনিবার করে আপনারা ভুলেও সাদা পরবেন না, রবিবার করে ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পারলে শনিবার করে ব্ল্যাক ব্লু পরিধান আপনারা করতেই পারেন, রেড কালার বা লাল রংটিকে আপনারা এ সময় একটু অ্যাভয়েড করুন, বা আর সাদা রংটিকে বিশেষ করে অ্যাভয়েড করতে পারলেও কিন্তু আপনারা লাভান্বিত হবেন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গরম জল, কাঁচা দুধ বা গোলাপ জল দিয়ে স্নান করতে পারেন। বুধবার করে সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বাড়িয়ে দিন। সাড়ে সাতি চলছে, শনি বক্রি, ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন কি করে? তার কারণ আপনাদের রাশির মালিকই তো কর্মফলদাতা। তাহলে সঠিক সময়ে সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করেই কিন্তু নিজের ভাগ্যকে আপনারা মহিমান্বিত করতে পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।